हम एक दूसरे से बात करते हैं और यहाँ काम सत्ता की रजामंदी से ही होता है, क्योंकि आज सच को सामने लाने का दिन है।
AI দিয়ে যে কত ভয়ঙ্করভাবে এডিট করা যায় তা আশা করি ভিডিওটি দেখে বুঝে গেছেন। ইতিমধ্যে বেশ কিছু সেলিব্রিটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়েছে। তবে সত্যি কথা হলো এই প্রত্যেকটি ভিডিও কিন্তু ফেক। এগুলো মূলত ডিপ ফেকের মাধ্যমে তৈরি করা হয়েছে, অর্থাৎ অন্যের ভিডিওতে সেলিব্রিটিদের ফেস বসিয়ে দিয়ে এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে। তো এই ডিপ ফেকের কাজগুলো কিভাবে করতে হয়, অর্থাৎ অন্যের ভিডিওতে যে কারোর ফটো বসিয়ে কিভাবে ভিডিও তৈরি করতে হয় সেই কাজটি আজকে আমি দেখাবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা দয়া করে এটি কোনো খারাপ কাজে লাগাবেন না, জাস্ট বিনোদনের জন্য এই কাজটি শিখে রাখতে পারেন। আর এই ডিপফেকের কাজটি আমরা করব গুগলেরই একটি ফিচার্স, আর সেটি হচ্ছে Google Colab রূপ। আর এটি গুগলেরই ফিচার্স হওয়ার কারণে এটি কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং উইদাউট ওয়াটারমার্ক। এই Google Colab রূপের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। দেন আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এরকম একটি সাইটে প্রবেশ হবেন। দেন এখান থেকে ওপরে দেখুন কানেক্ট নামে একটি বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন এখানে কানেক্টিং হতে শুরু করবে। কিছুক্ষণ সময়ের মধ্যে কানেক্টিং হয়ে এটি সবুজ কালারের টিকমার্ক অন হয়ে যাবে। আমার কিন্তু কানেক্টিং এর প্রসেসিংটা কমপ্লিট, আমার কিন্তু কানেক্টেড হয়ে গেছে। কানেক্টেড হয়ে যাওয়ার পর দেখুন ক্লোন রূপ, এখানে জাস্ট এই প্লে আইকনে ক্লিক করে আমরা এটিকে রান করে দেব। দেন রান অ্যানিওয়ে এই বাটনে ক্লিক করব। দেন নিচে এসে দেখবেন ডাউনলোড মডেল, এটিকেও আমরা রান করে দেব। এখানেও আমি জাস্ট ক্লিক করলাম, দিয়ে এটিকেও রান করে দেব। দেন নিচে এসে দেখুন জিপিইউ সাপোর্ট, এটিকেও আমরা রান করে দেব। এই তিনটি কোড রানিং যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আমরা পরের প্রসেসে যাব। এটি একটু সময় সাপেক্ষ, তাই এটিকে আমি স্কিপ করছি। আমার কিন্তু তিনটি কোডই রানিং করা কমপ্লিট। যখন এইভাবে রান কমপ্লিট হয়ে যাবে এখানে টিকমার্ক অন হয়ে যাবে। দেখুন এখানেও টিকমার্ক অন হয়েছে, এখানেও টিকমার্কটা অন হয়ে গেছে। এবারে পাশে দেখুন ফাইল নামে একটি অপশন রয়েছে, সে ফাইল আইকনে ক্লিক করবেন। দেন প্রথমে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি এবং ইমেজ দেখাচ্ছি। আমি এই যে এই ভিডিওটিকে, এখানে আমার একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আমি জাস্ট এই মডেলের ফেসটি বসাবো, অর্থাৎ এই মডেলের ফেসটি সোয়াপ করব। তা আবারও আমি সেই সাইটে চলে যাচ্ছি। দেন ডিভাইস অপশনে ক্লিক করার পর এখান থেকে যে আপলোড ফাইল, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন প্রথমে আপনার সেই ভিডিওটিকে আপলোড করে দিবেন, ভিডিও এবং সেই ফটোটিকে আপলোড করে দিবেন। আমি ভিডিও এবং ফটো দুটিকে আপলোড করে দিচ্ছি। দেন ওপেন বাটনে ক্লিক করছি, এখান থেকে আমি ওকেতে ক্লিক করলাম। তাহলে দেখবেন নিচে এখানে আপনার সেই ভিডিও এবং ফটো দুটি আপলোড হচ্ছে। আপলোড যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনাদেরকে পরের প্রসেসটি দেখাচ্ছি। আমার ফটো এবং ভিডিও দুটি ফাইলই আপলোড করা কমপ্লিট। বাট আপনারা যে ফটো এবং ভিডিও ফাইলগুলো আপলোড করলেন সেই ফাইলগুলোর নেমে কোনো ডাবল ওয়ার্ড বা স্পেস বা ডট এগুলো ব্যবহার করা যাবে না। তাই প্রথমে আপনাকে ফাইল নেমগুলো রিনেম করতে হবে।
তার জন্য আমি ভিডিও ফাইলের উপরে রাইট বাটন ক্লিক করলাম, দেন এখান থেকে রিনেম ফাইল, দিয়ে এখান থেকে আমি জাস্ট ভিডিও অংশটা কেটে দিয়ে মডেল রাখছি, অর্থাৎ একটি ওয়ার্ড রাখছি। তো এরকম আপনারাও রাখতে পারেন, যে কোনো একটি নাম দিবেন। আবারও আমি ফটোতেও সে কাজ করব, আমি রাইট বাটন ক্লিক করব, দিয়ে রিনেম ফাইল করব, দিয়ে আমি জাস্ট একটি নাম লিখছি, অর্থাৎ একটি ওয়ার্ডের একটি নাম হওয়া লাগবে। আপনার যখন এভাবে রিনেম করা কমপ্লিট হয়ে যাবে, তারপরে ভিডিও লোকেশনে এসে রাইট বাটন ক্লিক করবেন, দিয়ে কপি পাথ এই অপশনে ক্লিক করবেন, দিয়ে মাউসের স্ক্রল করে নিচে আসবেন, দিয়ে ডিপ ফেক এই অপশনে এসে নিচে এসে দেখুন MP4 দেন কন্টেন্ট এই অংশটুকু পুরোটাই সিলেক্ট করবেন, দেন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। তাহলে দেখবেন আপনার ভিডিও ফাইলের লোকেশনটি এখানে পেস্ট হয়ে গেছে। সেম আগের মতো ফটো অপশনে যাবেন, দেন মাউসের রাইট বাটন ক্লিক করে কপি পাথ করবেন, দেন এখান থেকে দেখুন জেপিজি দিয়ে কন্টেন্ট, এই জেপিজি থেকে কন্টেন্ট এটুকু পুরো সিলেক্ট করবেন মাউস চেপে, দেন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। তাহলে আপনার এবার ফটোর লোকেশনটাও পেয়ে যাবে। যখন এভাবে আপনার এটি দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে এখান থেকে এই রান বাটনে ক্লিক করবেন, প্লে বাটনে, তাহলে দেখবেন এই কোডটি রানিং হতে শুরু করবে। যখন আপনার এই কোডটি রানিং হওয়া কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনার ফটোকে সফট করে ভিডিওতে বসিয়ে দিবে, তখন অটোমেটিকভাবে দেখবেন এখানে সফট ভিডিও নামে একটি ফাইল অ্যাড হয়ে যাবে। আর সেই ফাইলটি অ্যাড হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ভিডিওটি সফট করা কমপ্লিট হয়ে গেছে এবং সাথে সাথে দেখুন সফট MP4 নামে একটি ফাইল আপলোড হয়ে গেছে। এখন এই ফাইলের উপর জাস্ট মাউস দিয়ে রাইট বাটন ক্লিক করব, দেন ডাউনলোডে ক্লিক করব। তাহলে দেখুন আমাদের ফাইলটি এখানে ডাউনলোড হতে শুরু করবে। এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিংটা কমপ্লিট হলেই দেখবেন আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমাদের এখানে ভিডিও ডাউনলোড হয়ে গেছে। এখন ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখুন আমাদের ভিডিওটি চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দুইটি ভিডিও আপনাদের সাথে প্লে করে দেখাই, তাহলে আপনারা কম্পেয়ারটা ভালোভাবে বুঝতে পারবেন। এটি ছিল অরিজিনাল ভিডিও এবং অরিজিনাল ভিডিওকে সফট করে এই ভিডিওতে কনভার্ট করেছি। দেখুন কতটা চেঞ্জ। তবে ভিডিও সফট করার ক্ষেত্রে পরবর্তীতে যখন সফট করলাম অনেক টাইম লাগে, আপনারা ভয় পাবেন না যে হয়তো বা হবে না, তবে হবে, কিন্তু অনেক দীর্ঘ টাইম লেগেছে সফট করতে, মোটামুটি আধা ঘন্টা মতন টাইম লেগেছে আমার, আমি স্কিপ করে রেখেছিলাম।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা বুঝে গেছেন যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সে সমস্ত ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়েছে। তাই যে কোনো ভিডিও দেখে আপনারা বিশ্বাস করে আজে বাজে কমেন্ট করবেন না। এখনকার যুগে কোনটা রিয়াল এবং কোনটা ফেক খুব বোঝা মুশকিল। ভিডিওটি আজ এখান থেকে শেষ করছি, তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।